হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara চলে এলাম একটি ব্রেকিং নিউজ নিয়ে। গ্রেপ্তার হয়েছেন তারকা সাংবাদিক মুন্নী সাহা। তারকা সাংবাদিক বললাম এই জন্যেই যে এমন কেউ নেই Bangladesh এর আনাচে কানাচে যে তাকে চিনে না। তার সাংবাদিকতা বলেন, তার কুখ্যাতি বা সুখ্যাতি যেটাই বলেন, সবকিছু মিলিয়ে আসলে Bangladesh এর আনাচে কানাচে এমন কেউ নেই যে তাকে চিনেন না বা তাকে জানেন না। এমন কোনো কাজ নেই যে তিনি করেননি। সাংবাদিকতা সহ বিভিন্ন কাজের মাধ্যমে তার পাওয়ার এমনটাই বেড়ে গিয়েছিল যে শেখ হাসিনার ক্ষমতার আমলে তাকে ধরা তো কেউ দূরের কথা, তার সম্বন্ধে দুটো কথা পর্যন্ত বলতে পারছিল না। তার পাওয়ার এমনটাই বেড়ে গিয়েছিল যে ধরাকে সরা জ্ঞান করতেও কিন্তু ছাড়েননি। বরাবরই থেকেছেন ধরা ছোঁয়ার বাইরে। ঘুরে বেরিয়েছেন শেখ হাসিনার সাথে অনেক অনেক দেশে। অসংখ্য কোটি কোটি টাকা তিনি হাতিয়ে নিয়েছেন নিজের পাওয়ারের বদৌলতে। তার দৌরাত্ম্য এমনটাই বেড়ে গিয়েছিল যে শেখ হাসিনার কথা রেকর্ড করতেও তিনি ছাড়েননি। আর শেখ হাসিনার কথা যখন তিনি রেকর্ড করতে যাচ্ছিলেন তখনই ধরা খেলেন এবং শেখ হাসিনা তাকে বিতাড়িত করলেন তার গণভবন থেকে, এটিএন বাংলা থেকেও বিতাড়িত হলেন তিনি। তো ফাইনালি তিনি ধরা খেলেন এবার Bangladesh এর সাধারণ জনগণের হাতে। গতকাল রাত দশটায় Karwan Bazar এর জনতা টাওয়ারের অফিস থেকে বের হওয়ার পর কিছু স্থানীয় লোকজন তাকে আটক করে তেজগাঁও থানায় পুলিশের কাছে তুলে দেন। আর তখনই রাত প্রায় এগারোটার সময় প্রায় শতাধিক সাধারণ জনগণ তার বিচারের দাবিতে স্লোগান দিতে থাকে। বর্তমানে সাধারণ জনগণের গণপিটুনি খেয়ে তার অবস্থা কিন্তু খুবই শোচনীয়। এখন আছেন তিনি ডিবি অফিসে। শুধুমাত্র ঢাকা শহরেই নয়, ঢাকার বাইরেও অনেক জেলায় তার নামে আছে অসংখ্য মামলা। মূলত মুন্নী সাহার আজকে গণপিটুনি এটাই প্রমাণ করে যে স্বৈরাচার বা অত্যাচারী লোক কখনোই কিন্তু হাজার চেষ্টা করেও কিন্তু নিজেকে অবশেষে নিরাপদ রাখতে পারেন না। কোনো না কোনো সময় সত্যের হাতে ধরা তাকে খেতেই হয়, সে যত বড় পাওয়ারফুল লোকই হোক না কেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।